আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Imran Hasan. আমি এখন আছি চীনের Nanjing University of Science and টেকনোলজিতে। আমি এখন এখানে পিএইচডি করতেছি এবং কি এর আগে আমি মাস্টার্স কমপ্লিট করেছি, সেটিও চায়না থেকে। মূলত আমি আজকে আলোচনা করব যে চীনে অ্যাপ্লিকেশন করতে হলে আমাদের কি কি ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়। তো মূলত চীনে উচ্চশিক্ষা নেওয়া এখন বাংলাদেশি ছাত্রছাত্রীদের একটা প্রথম পছন্দ, কারণ এখানে আছে বিশ্বমানের বিশ্ববিদ্যালয় এবং কম খরচে পড়াশোনা, এবং সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো ভালো স্কলারশিপের সুযোগ। তো আমি মূলত আজকে আলোচনা করব আমাদের যখন মাস্টার্স বা পিএইচডি অ্যাপ্লিকেশন করব আমাদের কি কি ডকুমেন্টগুলো থাকা দরকার বা থাকলে ভালো হয়, এবং সাথে সর্বশেষে কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। প্রথম অনেকগুলো ডকুমেন্টের ভিতরে আমাদের মেইন যে ডকুমেন্টটা লাগবে সেটা হলো আমাদের পাসপোর্ট। আমরা যখন ডিসিশন নিব যে আমরা বিদেশে অ্যাপ্লিকেশন করব বা আবেদন করব বা যাই বলি না কেন, ঠিক আছে, তখন আমাদের অবশ্যই হাতে পাসপোর্ট থাকা লাগবে আমাদের। তো আমাদের পাসপোর্টটার মেয়াদ যাতে মিনিমাম 6 মাস ভ্যালিডিটি থাকে যখন আমরা অ্যাপ্লিকেশন করব, এটা আমরা খেয়াল রাখবো। অর্থাৎ যদি আমাদের পাসপোর্টের মেয়াদ 6 মাস ভ্যালিডিটি না থাকে তখন আমরা এটাকে কি করব, রিনিউ করব। তারপরে যে ডকুমেন্টটা সেটা আমাদের দরকার সেটা হলো মূলত ট্রান্সক্রিপ্ট। এখন ট্রান্সক্রিপ্ট এবং কি আপনার সার্টিফিকেট। এখন যারা মাস্টার্সে অ্যাপ্লিকেশন করবে চায়নাতে, তারা তাদের প্রিভিয়াস যে ডিগ্রিটা সেটা হলো আপনার ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট, এই দুইটা। এবং কি যারা পিএইচডিতে অ্যাপ্লিকেশন করবে তাদেরকে মাস্টার্স এবং কি মাস্টার্সের ট্রান্সক্রিপ্ট এবং কি মাস্টার্সের সার্টিফিকেট। এবং আমার মনে হয় সবচেয়ে বেটার হলো পিএইচডিতে যারা অ্যাপ্লিকেশন করবে তারা দুইটা জিনিস একসাথে দিবে একটি ফাইলে, সেটা হলো ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট এবং কি মাস্টার্সের ট্রান্সক্রিপ্ট। মাস্টার্সের ট্রান্সক্রিপ্ট প্রথমে থাকবে, তারপরে ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট, তারপর হলো ব্যাচেলরের সার্টিফিকেট এবং কি মাস্টার্সের সার্টিফিকেট। অর্থাৎ এই যে কপিগুলা, এগুলো আমরা কি করব, নোটারাইজ করব। এখন সার্টিফিকেট, এটা দুই ধরনের সার্টিফিকেট থাকতে পারে। আমরা যদি আমাদের প্রফেশনাল সার্টিফিকেট থাকে সেটা হলেও হবে, এবং কি আমাদের যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে তাহলে সেটা দিয়েও হবে। সেগুলো আমরা কি করব, ফটোকপি করে নোটারাইজ করে রাখবো। ওকে, এটা হলো আমাদের 2 নম্বর গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। প্রথম আমাদের পাসপোর্ট লাগবে, দ্বিতীয় যেটি লাগবে সেটা হলো আমাদের নোটারাইজ ট্রান্সক্রিপ্ট এবং কি সার্টিফিকেট। 3 নম্বর যেটা দরকার সেটা হলো আমাদের ইউনিভার্সিটি থেকে আমরা রিকমেন্ডেশন লেটার নিব মিনিমাম 2জন টিচারের কাছ থেকে। এখন কোন টিচারগুলো রিকমেন্ডেশন লেটার দিতে পারবে এটা কিন্তু নির্ভর করে। অনেকগুলো ইউনিভার্সিটি কিন্তু বলে দেয় যে আপনার মিনিমাম অ্যাসোসিয়েট প্রফেসর অথবা প্রফেসর, অর্থাৎ দুই ক্যাটাগরি টিচাররা আপনাকে রিকমেন্ড করতে পারবে, অর্থাৎ রিকমেন্ডেশন লেটার দিতে পারবে। সেটা হতে হবে মিনিমাম তাদের যোগ্যতা থাকতে হবে মিনিমাম অ্যাসোসিয়েট প্রফেসর অথবা প্রফেসর। আমরা বাংলাদেশিরা কি করি, অনেকেই ভুল করি, যেটা আমরা লেকচারার বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের কাছ থেকে রিকমেন্ডেশন লেটার নেই। এটা আসলে ভুল উপায়। আমাদের বেশিরভাগ ইউনিভার্সিটি প্রেফার করে যাতে আমরা রিকমেন্ডেশন লেটার নেই, সেটা হলো অ্যাসোসিয়েট প্রফেসর অথবা প্রফেসর লেভেলের টিচারের কাছ থেকে। ওকে, ২ নম্বর যেটা মানে ৪ নম্বর যে ডকুমেন্টটা, সেটা হলো আপনার স্টাডি প্ল্যান। অর্থাৎ আপনি চায়নাতে আসবেন, মাস্টার্স করেন বা পিএইচডি করেন, আপনাকে স্টাডি প্ল্যান টা রেডি করতে হবে আপনাকে অবশ্যই। তারপর হলো আপনার যে জিনিসটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, সেটি হলো আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট। অর্থাৎ সেটা হতে পারে আইএলটিএস, টোফেল অথবা ডুওলিঙ্গো, এটা চায়নাতে অ্যাকসেপ্ট করে। এবং আপনি যদি চাইনিজ ল্যাঙ্গুয়েজে পড়তে চান, অর্থাৎ চাইনিজ মিডিয়ামে পড়াশোনা করতে চান, তাহলে আপনার এইচএসকে সার্টিফিকেটটা অনেক সময় দরকার হয়। আবার আপনার যে কোনো একটা সার্টিফিকেট, আপনার যদি এইচএসকে সার্টিফিকেটও থাকে, তাহলে আপনি ইংলিশ মিডিয়ামে যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনাকে অবশ্যই প্রায়োরিটি দিবে। যদি আমাদের ইংলিশ আপনার প্রফিসিয়েন্সি ল্যাঙ্গুয়েজ টেস্ট না থাকে, তাহলে আমরা ইউনিভার্সিটি থেকে এমওআই নিব, যেটাকে আমরা বলি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন। আমরা যে পড়াশোনা করেছি ইংলিশ মিডিয়ামে, এটা একটা প্রুফড বা একটা ডকুমেন্ট, এটা আপনাকে ইউনিভার্সিটিতে প্রোভাইড করবে। এখন আমাদের কিন্তু বাংলাদেশের বেশিরভাগ ইউনিভার্সিটি কিন্তু আসলে আমরা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করি, তো সেই ক্ষেত্রে আমাদের এমওআই দিয়ে কিন্তু আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো চীনে। তারপর যে জিনিসটা আমাদের দরকার হয় সেটা হলো আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা নন-ক্রিমিনাল সার্টিফিকেট বলি অনেকে আমরা। এটা কিন্তু অনেকগুলো ইউনিভার্সিটিতে কিন্তু আপনার একটা ম্যান্ডেটরি ডকুমেন্ট। তো সেই ক্ষেত্রে আমরা যখন চীনে অ্যাপ্লিকেশন করার প্রিপারেশন নিব, তার আগে যাতে আমাদের পুলিশ ক্লিয়ারেন্সটা থাকে, এটার ভ্যালিডিটি মিনিমাম 6 মাস যাতে থাকে আর কি আমাদের। অর্থাৎ আমরা 6 মাসের ভিতরে, অর্থাৎ আমি যদি পুলিশ ক্লিয়ারেন্স আজকে অ্যাপ্লাই আমার হাতে পাই, তাহলে এর ভিতরে 6 মাসের ভিতরে আমাদের এটা 6 মাস মূলত ভ্যালিডিটি থাকে, মেয়াদ থাকে আর কি। আরেকটা জিনিস দরকার, সেটা হলো আপনার চায়নাতে আসার জন্য Physical Examination ফর্ম, অর্থাৎ চায়নার যে আমি আপনার আমার যেটা আমরা বলি ফিজিক্যালি ফিট কিনা, এটা আমরা পরীক্ষা করব। অর্থাৎ Physical Examination ফর্মটা আমরা যে কোনো হাসপাতাল থেকে পরীক্ষাগুলো করায় আমরা ডাক্তারের সিল এবং সাইন নিলেই আমরা এটা অ্যাপ্লিকেশন আমরা এটা ইনক্লুড করতে পারবো আর কি। এছাড়াও আমাদের অনেকগুলো ডকুমেন্ট আছে যেগুলো আমাদের থাকাটা গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে প্রতিযোগিতার সময় বা প্রতিযোগিতার কম্পিটিটিভ একটা জায়গা আর কি। এই জায়গাতে যদি আমরা অন্য অনেকের কাছ থেকে এগিয়ে থাকতে চাই, তাহলে আমাদের কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট আছে যেগুলো আমাদের কাছে থাকলে আমরা অন্যদের কাছ থেকে এগিয়ে থাকব। এর ভিতরে প্রথমে যে জিনিসটা দরকার সেটা হলো আপনার রিসার্চ। কারণ মূলত মাস্টার্স করি বা পিএইচডি তো টোটালি রিসার্চ বেসড চায়নাতে, এমনকি মাস্টার্সও কিন্তু রিসার্চ বেসড ধরা যায় বেশিরভাগ ইউনিভার্সিটিতে চায়নাতে। তো আপনার যদি প্রিভিয়াসলি কোনো পাবলিকেশন থাকে বা রিসার্চ এক্সপিরিয়েন্স থাকে বা রিসার্চ প্রজেক্ট থাকে, এটা অবশ্যই অবশ্যই আপনারা ইনক্লুড করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ আপনার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। অর্থাৎ আপনাকে পাবলিকেশন বা রিসার্চ এক্সপিরিয়েন্স বা রিসার্চ প্রজেক্ট যাই থাকুক না কেন, আপনার রিসার্চ ইন্টারেস্টটা শো করতে হবে তাদেরকে। এটা খুব গুরুত্বপূর্ণ। 2 নম্বর সেটা হলো আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। আপনি ইউনিভার্সিটিতে কিন্তু অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করেছেন, সেটা যদি সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি অনেকের কাছ থেকে তুলনামূলকভাবে এগিয়ে থাকবেন। আপনি জানেন কি না যে আসলে আমরা ইউনিভার্সিটি লেভেলে কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকা কিন্তু যারা নর্মাল সিজিপিএ ভালো আছে তাদের কাছ থেকে কিন্তু এগিয়ে থাকা, তাদের সমমান ধরা হয় আর কি। কারণ আপনি কিন্তু অনেকে এটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসকে আপনার এক্সপিরিয়েন্স হিসেবে কাউন্ট করে আর কি। তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এটা যে কোনো কিছু হতে পারে আর কি। আপনার যদি সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই আপনি এটাকে শো করবেন এবং সার্টিফিকেটগুলো আদার্স ডকুমেন্টে ইনক্লুড করবেন। ওকে, তারপরে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হলো আপনার জব এক্সপিরিয়েন্স। আমরা কিন্তু বাংলাদেশে যেটা করি, অনেকে অনেক আগে আপনার মনে করেন বের হয়ে যায়, আমরা অনেকে পরে ডিসিশন নিই যে আসলে আমাদের উচ্চশিক্ষাটা করা দরকার, মাস্টার্স বা পিএইচডি করা দরকার। তখন সেই ক্ষেত্রে তারা কিন্তু জব এক্সপিরিয়েন্সটা কিন্তু শো করতে পারেন। এখন জব এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনার অনেকে মনে করেন একটা কলেজের টিচার, তাহলে তারাও কিন্তু জব এক্সপিরিয়েন্স শো করতে, মানে সবাই আমার মনে হয় কি জব এক্সপিরিয়েন্সটা অবশ্যই শো করা উচিত যে আমরা আন্ডার গ্রাজুয়েট শেষ করছি এত এত সালের এত মাসে, আমরা তারপর থেকে আমি এই জবে ইনক্লুড আছি, এটা অবশ্যই শো করা উচিত। এবং কি এটা আমি মনে করি তারা প্রাধান্য দেয়। অর্থাৎ আমার অ্যাপ্লিকেশনটা অন্যদের কাছ থেকে এগিয়ে নেওয়ার জন্য আমার সিজিপিএ কে কিন্তু শুধুমাত্র একটা ক্রাইটেরিয়া না, সিজিপিএ ছাড়াও আমাকে দেখতে হবে যে আমার কোনো রিসার্চ এক্সপিরিয়েন্স আছে কিনা। অর্থাৎ আমার যদি পাবলিকেশন থাকে তাহলে তো একটা প্লাস পয়েন্ট, তাহলে পাবলিকেশন গেল, ওকে, তারপর extra curricular activities, job experience. So এইসব জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেন্টের ক্ষেত্রে। আর আপনারা যারা আসলে যাদের সিজিপিএ কম, তারা কিন্তু এই ডকুমেন্টগুলো দিয়ে কিন্তু আপনারা অনেকের চাইতে এগিয়ে থাকতে পারবেন। কারণ হলো আপনার কম্পিটিটিভ এরিয়াতে শুধুমাত্র সিজিপিএ দিয়ে কিন্তু কাউন্ট করলে হবে না। আপনার সিজিপিএ কম কিন্তু আপনার অন্যান্য কিছু কিন্তু আছে। আপনার সিজিপিএ নাই ভালো, কিন্তু আপনার আইএলটিএস স্কোর আছে। আপনার সিজিপিএ নাই ভালো, আপনার পাবলিকেশন আছে। তার মানে কিন্তু আপনি কিন্তু ওই মানে একটা স্ট্রং ক্যান্ডিডেট তখন। তার মানে আপনার স্কলারশিপ পাওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেক অনেক আপনার বেশি। তো এই ডকুমেন্টগুলো কিন্তু আপনার সাথে রাখলেই মোটামুটি আমরা অ্যাপ্লিকেশনের জন্য প্রিপেয়ার। তখন কিন্তু আমরা চায়নাতে ইউনিভার্সিটিগুলোতে সহজে অ্যাপ্লিকেশন করতে পারি। তো পরবর্তীতে আমি অন্য একটা ভিডিওতে আমি আলোচনা করব যে আসলে কিভাবে আমরা এই অ্যাপ্লিকেশনগুলো করব এবং কীভাবে আরেকটা জিনিস কিন্তু ডকুমেন্ট খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, এটা আমি ভুলে গেছি, সেটা হলো প্রফেসরের একসেপ্টেন্স লেটার। পিএইচডিতে কিন্তু অধিকাংশ ইউনিভার্সিটিতে আপনার এই অ্যাকসেপ্টেন্স লেটারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার অ্যাকসেপ্টেন্স লেটারে কিন্তু ওপরেই কিন্তু অনেকগুলা নির্ভর করতেছে আপনার স্কলারশিপ পাওয়ার বা এডমিশনের চান্স পাওয়ার। এখন আপনার মাস্টার্সে কিন্তু অনেক ইউনিভার্সিটিতে একসেপ্টেন্স লেটার ম্যান্ডেটরি না, বা বেশিরভাগ ইউনিভার্সিটিতে ম্যান্ডেটরি না। তো সেই ক্ষেত্রে আমিও তাদেরকে সাজেস্ট করব যে অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, প্রফেসরের কাছ থেকে অ্যাকসেপ্টেন্স যে লেটারটা আছে এটা নেওয়ার চেষ্টা করবেন। এখন প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে একসেপ্টেন্স লেটার আলাদা টেমপ্লেট আছে, এটা আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটে পাবেন, এবং কীভাবে নিতে হয় অ্যাকসেপ্টেন্স লেটারটা এটা আমি অন্য একটা ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। আর আরেকটা জিনিস অবশ্যই গুরুত্বপূর্ণ, আমরা অনেকগুলো ইউনিভার্সিটিতে আসলে এটা দরকার হয়। মানে অনেকে, আমি যেমন সিএসসিতে এখন পিএইচডি করতেছি, তো আমারও কিন্তু অ্যাপ্লিকেশন করার সময় একটা ডকুমেন্ট দরকার হয়েছিল, সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট। যদিও এটা ম্যান্ডেটরি না কিছু ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে, কিন্তু অনেকগুলো ইউনিভার্সিটিতে এটা ম্যান্ডেটরি একটা ডকুমেন্ট। তো আপনাকে ওই ব্যাংক স্টেটমেন্টটা আপনি নিয়ে রাখবেন আর কি। অর্থাৎ আপনার ফ্যামিলি মেম্বার্সের ভিতরে কারো যদি ব্যাংক স্টেটমেন্ট থাকে, ঠিক আছে, এটা এই ব্যাংক স্টেটমেন্টটা মিনিমাম 6 মাসের, এটা নিয়ে আপনি আপনার সাথে রাখবেন, রেখে আপনি অ্যাপ্লিকেশন করবেন। তার মানে আপনার মোটামুটি কিন্তু সবগুলো ডকুমেন্ট আপনার হাতে, তখন কিন্তু আপনি ইজিলি আপনার অ্যাপ্লিকেশনগুলো করতে পারবেন। আর আপনার সিভিটা রেডি রাখবেন আপনার অবশ্যই। সিভির ভিতরে সবগুলো বিস্তারিতভাবে আপনি কী কী প্রজেক্ট করছেন এগুলো রাখবেন আপনার। আরও যদি কোনো প্রজেক্টের সার্টিফিকেট থাকে তাহলে তো অবশ্যই এটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে আপনার কাউন্ট হতে পারে, অথবা এটা প্রজেক্টের আপনার আদার্স ডকুমেন্টে দিয়ে দিবেন। মানে কথা হলো আপনার লাইফে যদি কোনো সার্টিফিকেট থাকে আর কি, ঠিক আছে, এই সার্টিফিকেটগুলো সবগুলো ইনক্লুড করার চেষ্টা করবেন আপনারা অ্যাপ্লিকেশনের সময়, তাহলেই কিন্তু আপনারা অনেকের চাইতে এগিয়ে থাকবেন আর কি। তো আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, ইনশাল্লাহ আমি অন্য কোনো একটা সময় আলোচনা করব যে কিভাবে মূলত আমরা প্রফেসরের কাছ থেকে অ্যাকসেপ্টেন্স লেটারগুলো পাবো এবং কি আপনার কিভাবে আমরা অ্যাপ্লিকেশনগুলো করবো আর কি, এবং অ্যাপ্লিকেশন অন্যান্য ক্রাইটেরিয়া নিয়েও আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।